Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজকে আমরা তোমাদের class 6 এর ray martin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা দেখো 6 নম্বর স্কুল দেওয়া হয়েছে, Dinhata Sunidevi Jain high school HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশানে গিয়ে class 6 এর ray martin আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই বিভিন্ন সাবজেক্টের পুরনো ক্লাসগুলি দেখে নিও। দেখো 6 নম্বর স্কুলের আমাদের প্রথম প্রশ্ন, স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে সেটা হচ্ছে নততল, আলম্ব মাঝে অবস্থান করলে সেটি হবে প্রথম শ্রেণীর লিভার। একটি সরল যন্ত্রের উদাহরণ হচ্ছে শাবল। ভাইরাস হলো জীব এবং জড়ের মাঝামাঝি অবস্থা, মানে কি জীবও বলা যায় না জড়ও বলা যায় না। কোন প্রাণী সমাজবদ্ধ, মানে কোন প্রাণীকে সমাজবদ্ধ জীব বলা হয়? উইপোকা, পিঁপড়ে, মৌমাছি, তিনটেই হচ্ছে সমাজবদ্ধ জীব। সব শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাপ শক্তি। যে সকল জীব নিজেদের দেহে নিজেরাই খাদ্য তৈরি করতে পারে তাদের বলা হয় উৎপাদক, যেমন সবুজ উদ্ভিদ হচ্ছে উৎপাদক। কোনটি মৌলিক রাশি? দৈর্ঘ্য, ভর, সময় তিনটেই হচ্ছে মৌলিক রাশি। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় অক্সানোমিটার যন্ত্রের সাহায্যে। লোহার চিহ্ন হচ্ছে Fe, Cl হচ্ছে ক্লোরিন, Ag হচ্ছে সিলভার, সিলভার মানে রূপো, আর এটা হচ্ছে বেরিলিয়াম। জিয়ারডিয়া এটা একটা প্রোটোজোয়া ঘটিত রোগ। এরপরে দেখো উই পোকার প্রধান খাদ্য হলো সেলুলোজ, একটি তরল ধাতু হচ্ছে পারদ, বুদবুদের সাহায্যে বাসা তৈরি করে প্যারাডাইস মাছ। একটি চৌম্বক পদার্থ হলো নিকেল। চৌম্বক পদার্থ মানে যাকে সহজে চুম্বকে পরিণত করা যায় বা চুম্বক যাকে আকর্ষণ করতে পারে তাদের বলা হয় চৌম্বক পদার্থ। নততল যত হেলানো থাকে তার যান্ত্রিক সুবিধা তত বাড়ে। অণুপরমাণু পরিমাপের একক হলো মোল। পরের পাতায় আমরা চলে যাব। দেখো 19 নাম্বার প্রশ্ন, একটি নবীকরণযোগ্য শক্তির উৎস হলো সৌরশক্তি। প্যান্থেরা টাইগ্রিস এটা বাঘের বিজ্ঞানসম্মত নাম। সোনার ল্যাটিন নাম হচ্ছে অরাম। এরপরে দুই দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, মানুষের বাহু কোন শ্রেণীর লিভার? তৃতীয় শ্রেণীর। এককোষী ছত্রাক হলো ইস্ট, ছত্রাকের দেহ মাইসেলিয়াম দ্বারা গঠিত। কোন প্রকৃতির পিঁপড়েরা অনবরত বাসা বদল করে? যাযাবর পিঁপড়ে। PH3 কার সংকেত? এটা হচ্ছে ফসফিন। ঢাক বাজানো হলে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? আর যন্ত্র বাজাচ্ছ এবং শব্দ উৎপন্ন হচ্ছে, তার মানে যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তি। উষ্ণতা মাপার যন্ত্র হচ্ছে থার্মোমিটার। মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমো সেপিয়েন্স। হোমোর নিচে আলাদা করে আন্ডারলাইন করবে, সেপিয়েন্সের নিচে আলাদা করে আন্ডারলাইন করবে। লাল পিঁপড়ের আরেক নাম হচ্ছে নালসো পিঁপড়ে। রিডিউস, রিফিউজ, রিইউজ, রিসাইকেল, একসঙ্গে চারটে আর, তার জন্য 4R পদ্ধতি বলা হয়। জলের সংকেত হচ্ছে H2O।
দুটি তলের মধ্যে ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়। হাইড্রোজেন পরমাণুর পারমাণবিকতা, হাইড্রোজেন মানে হচ্ছে H2। একটা অণুতে যতগুলো পরমাণু থাকে তাকে বলা হয়, মানে সেই সংখ্যাটাকে পারমাণবিকতা বলে। তাহলে দুটো পরমাণু আছে, তার জন্য হাইড্রোজেনের পারমাণবিকতা 2। একই রকম ভাবে ওজোন যদি বলে O3, তার পারমাণবিকতা কত হয়ে যাবে 3, যেহেতু তিনটে পরমাণু থাকে। ঘাস ফড়িং কোন শ্রেণীর খাদক? ঘাস খায়, তার মানে এটা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, যারা সরাসরি উৎপাদককে খেয়ে বেঁচে থাকে। কোথা থেকে পরিযায়ী পাখিরা সমতল অঞ্চলে আসে এবং কেন? লিখবে পরিযায়ী পাখিরা শীতের সময় তিব্বত, ভুটান, লাদাখ, হিমালয়ের উঁচু পার্বত্য অঞ্চল যেখানে খুব শীত পড়ে, বরফে ঢেকে যায়, খাবার দাবার মেলা মুশকিল, সেখান থেকে আমাদের সমতলের দেশে নেমে আসে। পরের প্রশ্ন, সাধারণ তোলা যন্ত্রের দুটি বাহুর দৈর্ঘ্য সমান রাখা সুবিধা কি? লিখবে সাধারণ তোলা যন্ত্রে আলম্ব বিন্দু ঠিক মাঝখানে হওয়ায় বল বাহুর দৈর্ঘ্য রোধ বাহুর দৈর্ঘ্যের সমান। তাই না? আলম্ব থেকে যেখানে বল কাজ করছে সেই যে দূরত্ব সেটা হচ্ছে বল বাহু, আর আলম্ব বিন্দু থেকে রোধ বা বাধা যেখানে কাজ করছে সেটা রোধ বাহু। তাহলে দুটোই সমান হবে, যেহেতু আলম্ব বিন্দুটা ঠিক একদম মাঝখানে অবস্থিত। তাই যান্ত্রিক সুবিধার মান হবে 1, তার কারণ বল বাহু বা রোধ বাহু এটা হচ্ছে যান্ত্রিক সুবিধা। তাহলে এটা যদি 2 হয় তাহলে নিচেটাও 2, তাহলে 2 কে 2 দিয়ে ভাগ করলে 1 হয়। এটা যদি 5 হয় এটাও 5 হবে, তাহলে কি হবে দুটোই সমান, তার মানে 1 হবে আনসার। ফলে সাধারণ তোলা যন্ত্রে বাধা বা ভার সমান হচ্ছে প্রযুক্ত বল, অর্থাৎ দুই বাহুর দৈর্ঘ্য সমান হয়, বাধা ও প্রযুক্ত বল মানগতভাবে সমান হয়, ফলে ভারের তুলনা করে ভরের পরিমাপ সহজে করা যায়। পেজ নাম্বার 274। পরের প্রশ্ন দেখো, H2 গ্যাসের দুটি ধর্ম লেখো। দেখো টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার তোমরা 44 ওপেন করো। 44-এ হাইড্রোজেনের ধর্ম তোমরা লিখবে, হাইড্রোজেন বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ আর বাতাসের চেয়ে হালকা। তাহলে 1 নাম্বার তোমরা লিখবে হাইড্রোজেন বর্ণহীন গন্ধহীন গ্যাসীয় পদার্থ, আর 2 নাম্বার লিখবে যে হাইড্রোজেন বাতাসের চেয়ে হালকা। এরপর দেখো পরিস্রাবণ ও কেলাসন প্রক্রিয়ার মধ্যে দুটি পার্থক্য লেখো। দেখো এইদিকে আমার পরিস্রাবণ, এইদিকে কেলাসন আছে, যেরকম ভাবে দেবে সেরকম ভাবে তোমরা লিখবে। পরিস্রাবণ মানে হচ্ছে যে পদ্ধতিতে তরলে মিশে থাকা সূক্ষ্ম অদ্রবীভূত কঠিন কণাকে ফিল্টার কাগজ ব্যবহার করে পৃথক করা হয় তাকে পরিস্রাবণ বলে। মানে জল আর বালি, কাদা বালি মিক্স করে দিয়েছে, সেটাকে তুমি পরিস্রাবণ পদ্ধতিতে আলাদা করতে পারবে, যেহেতু জলের মধ্যে বালিগুলো মিশে যায় না, অদ্রবীভূত থাকে। আর কেলাসন মানে যে পদ্ধতিতে কোনো পদার্থের সম্পৃক্ত দ্রবণ থেকে কঠিন দ্রাবকে কেলাস আকার পৃথক করা হয় তাকে কেলাসন বলে। মানে হয়তো জলের মধ্যে চিনি তুমি গুলে দিয়েছো, তখন তুমি কেলাসন পদ্ধতিতে জল থেকে চিনিকে আলাদা করতে পারবে। এখানে কি কি উপকরণ লাগে? পরিস্রাবণ পদ্ধতিতে ফিল্টার পেপার বা ওই জাতীয় সূক্ষ্ম ছিদ্রযুক্ত পর্দা প্রয়োজন। এখানে দেখো কেলাসন পদ্ধতিতে সাধারণ ছাঁকনি দিয়েই কঠিন কেলাসগুলিকে দ্রবণ থেকে পৃথক করে নেওয়া হয়, তবে এই পদ্ধতিতে তাপ প্রয়োগ বা তাপ নিষ্কাশনের প্রয়োজন হয়। দুটি বলেছে, দুটি তোমরা লিখবে।
আচ্ছা, এই দিকের প্রশ্নগুলো মিস গেছে, আমি এগুলো বলে দিচ্ছি, এটা বলে দিই, তারপর আমি এগুলোর আনসার বলবো। দেখো, খাদ্য শৃঙ্খল কি উদাহরণ দাও। লিখবে যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত মানে সূর্য থেকে পাওয়া শক্তি উৎপাদক থেকে ধাপে ধাপে, পর্যায়ক্রমে মানে হচ্ছে ধাপে ধাপে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় থাকে বা বজায় রাখে, তাকে খাদ্য শৃঙ্খল বলে। আর খাদ্য শৃঙ্খলের উদাহরণ, এই উদাহরণটাই দেবে বা লিখবে যে গাছের পাতা, তারপরে পতঙ্গ, তারপরে ব্যাঙ, তারপরে সাপ, তারপরে ময়ূর। আচ্ছা, এগুলো বাদ গিয়েছিল, এগুলো দেখে নাও। স্পর্শহীন দুটি বলের উদাহরণ হচ্ছে চৌম্বক বল, অভিকর্ষ বল। উদ্ভিদের বৃদ্ধি কিভাবে, মানে বৃদ্ধি সম্পর্কে কিভাবে ধারণা পাওয়া যায়, লিখবে পর্বের সংখ্যা, পর্ব মধ্যে দৈর্ঘ্য, পাতার সংখ্যা, পাতার পরিমাপ ইত্যাদি পরিমাপের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যায়। পেজ নাম্বার 156। এখানে দেখো রাসায়নিক চিহ্ন লিখতে বলেছে, কোবাল্ট হচ্ছে বড় হাতের সি, ছোট হাতের ও, কেমন? আর দুটো যদি বড় হাতের দিয়ে দাও তাহলে সেটা হয়ে যাচ্ছে কার্বন মনোক্সাইড। কোবাল্ট মানে সিটা বড় হাতের, ওটা ছোট হাতের। হিলিয়াম, হিলিয়াম হচ্ছে HE, barium হচ্ছে BA, আর ব্রোমিন হচ্ছে BR। শত্রুর দেহে হুল ফোটানোর পর শ্রমিক মৌমাছিরা বাঁচে না কেন? লিখবে শ্রমিক মৌমাছির উদরের শেষ প্রান্তে হুল অবস্থিত, এর একদিক খাঁজ কাটা, অন্যদিক এমন ভাবে মৌমাছির পেটের কাছে আটকানো থাকে যে শত্রু দেহে একবার যদি হুল ফুটিয়ে দেয়, মানে দংশন যদি করে, এবার হুল সেটা আর বার করতে সে পারে না, মানে বার করতে গেলে তা ছিঁড়ে শত্রু দেহে আটকে যায় এবং মৌমাছির পেটের অংশটাও ছিঁড়ে যায়, ফলে শ্রমিক মৌমাছির মৃত্যু হয়। এরপরে আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন, দ্বিতীয় শ্রেণীর লিভার কাকে বলে? লিখবে যে লিভারের এক প্রান্তে আলম্ব থাকে ও অন্য প্রান্তে বল প্রয়োগ করা হয় এবং দু প্রান্তের মাঝে কোনো বিন্দুতে ভার বা বাধা কাজ করে তাকে দ্বিতীয় শ্রেণীর লিভার বলে, যেমন এক চাকার হাত গাড়ি। মুখে চোয়াল কোন শ্রেণীর লিভার? আনসার হবে তৃতীয় শ্রেণীর লিভার। মশার জীবনচক্র বর্ণনা করো। দেখো মশার জীবনচক্রে চারটি দশা দেখা যায়, ডিম, 2 নম্বর হচ্ছে লার্ভা বা শুককীট, 3 নম্বর পিউপা বা মুখকীট, 4 নম্বর পূর্ণাঙ্গ দশা। প্রথম দশা হচ্ছে ডিম। পূর্ণাঙ্গ মশা মানে স্ত্রী মশা স্রোত নেই, মানে আবদ্ধ যে জল বা জমা জলে ডিম পাড়ে। ডিমগুলো এককভাবে, মানে অ্যানোফিলিস মশার ক্ষেত্রে এককভাবে, আর কিউলেক্স মশার ক্ষেত্রে দলবদ্ধ, মানে দলবদ্ধভাবে, মানে একসঙ্গে অনেকগুলো ডিম জলে ভেসে থাকে। 2 নম্বর দশা লার্ভা বা শুককীট। এই ডিম থেকে 2 থেকে 5 দিনের পর সেখান থেকে মানে লার্ভা বের হয় বা শুককীট বের হয়। এদের দেখো মস্তক, মাথা, বুক, উদর মানে পেট, এই তিনটে অংশ থাকে এবং সাইফনের, মানে সাইফনের একটা নলের মতো, এর সাহায্যে বায়বীয় পরিবেশে সঙ্গে গ্যাসীয় পদার্থের আদান প্রদান ঘটায়। লার্ভারা কিলবিল করে এবং জলের খাবার খেয়ে বড় হয়ে ওঠে।
3 নম্বর হচ্ছে পিউপা বা মুখকীট। পরিণত লার্ভা পিউপায় পরিণত হয় বা পরিবর্তিত হয়, কমা আকারের মতো দেখতে হয়। আর এতটা লিখলেও হবে। আর পিউপেরিয়াম পর্দা দ্বারা আবৃত থাকে। পেরিয়াম মানে বাইরের অংশ, বাইরের পর্দাকে পেরি, পেরি মানে বাইরের, কেমন? পিউপেরিয়াম পর্দা দ্বারা আবৃত থাকে। পিউপারা এই সময় কিছু খায় না। আর লাস্ট হচ্ছে পূর্ণাঙ্গ মশা, মানে কিছুদিন পর তখন পিউপাতে যে খোলকটা থাকে বা খোলস থাকে, সেই খোলসটাকে ছাড়িয়ে তারা পূর্ণাঙ্গ মশা তখন সেই খোলস থেকে বাইরে বেরিয়ে আসে। আন্তর্জাতিক প্রমাণ মিটার কাকে বলে? এটার আনসার আমরা বরাবরই টেক্সট বুক থেকে দিয়ে এসেছি। দেখো 1889 সালে ফ্রান্সের প্যারিস শহরে International Bureau of Weights and Measures, এই যে ডিপার্টমেন্ট আছে, এখানে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটা সংকর ধাতু রাখা হয়েছে, সেটা 90% প্ল্যাটিনাম এবং 10% ইরিডিয়াম দিয়ে তৈরি। এই সংকর ধাতু, ধরো এটা একটা সংকর ধাতু, এই সংকর ধাতুর দু প্রান্তে দুটো নির্দিষ্ট দাগ আছে, এই দাগের মাঝের যে দূরত্ব সেটাকে সারা বিশ্বে প্রমাণ বা স্ট্যান্ডার্ড 1 মিটার ধরা হয়। লব্ধ একক কাকে বলে? এটা ray martin থেকে আমি আগে দেখিয়েছি, এখন আমি টেক্সট বুক থেকে দেখাচ্ছি। লিখবে যেসব রাশি একাধিক মৌলিক রাশি নিয়ে তৈরি বা যেসব রাশি একাধিক সমজাতীয় বা ভিন্ন জাতীয় মৌলিক রাশি নিয়ে গঠিত হয় তাদের লব্ধ রাশি বলে। যেমন ক্ষেত্রফল, ঘনত্ব, আয়তনের রাশি হলো লব্ধ রাশি। পরের প্রশ্ন, একটি স্প্রিং এর স্থিতিশক্তি তুমি কি কিভাবে বাড়াতে পারো? একটি স্প্রিংকে চাপ দিয়ে সংকুচিত করলে এবং নির্দিষ্ট মানের বল প্রয়োগ করে প্রসারিত করলে স্প্রিং এর স্থিতিশক্তি বেড়ে যায়। মানে সংকুচিত করো বা প্রসারিত করো টেনে, দুটোতেই স্থিতিশক্তি বাড়ে। আর স্প্রিংটির প্যাচের সংখ্যা যদি বাড়ানো হয়, 10টা প্যাচ ছিল, এবার যদি 50টা প্যাচ করো তাহলে সেখানেও স্থিতিশক্তি বেড়ে যাবে। আগেকার দিনে দম দেওয়া ঘড়ি হতো, সেগুলোকে প্যাচ দিয়ে প্যাচ দিয়ে তার স্থিতিশক্তি বাড়ানো হতো। তারপর যখন ঘড়িটা চলতে শুরু করতো তখন সেই স্থিতিশক্তি মানে সঞ্চিত স্থিতিশক্তি গতিশক্তিতে পরিণত হতো এবং ঘড়ির কাঁটাগুলো ঘুরতো। এরপরে দ্রবণকে মিশ্র পদার্থ বলা হয় কেন? দেখো দ্রবণকে মিশ্র পদার্থ বলার কারণগুলো হলো, দ্রবণ এক নাম্বার হচ্ছে দ্রবণ থেকে উপাদানগুলোকে খুব সহজে ভৌত অবস্থায় বা ভৌত উপায়ে আলাদা করা যায়। যদি দ্রবণ যৌগিক পদার্থ হতো তাহলে ভৌত প্রক্রিয়ার সাহায্যে আলাদা করতে পারতাম না। দুই নাম্বার, যৌগিক পদার্থের মধ্যে উপাদানগুলি ধর্ম বজায় থাকে না, কিন্তু দ্রবণের মধ্যে ধরো তুমি শরবত বানিয়েছো, তাহলে তার মধ্যে চিনি জল দুটোরই ধর্ম বর্তমান, তাহলে এটাকে আমরা যৌগিক পদার্থ বলতে পারবো না। এরপরে যৌগিক পদার্থ তৈরি হওয়ার সময় তাপ শোষিত বা তাপের উদ্ভব হবে, হয় তাপ উৎপন্ন হবে বা ঠান্ডা হবে। কয়েকটি ক্ষেত্র ছাড়া দ্রবণ প্রস্তুতির সময় তাপের শোষণ বা উদ্ভব হয় না। আর চার নাম্বার হচ্ছে যে যৌগিক পদার্থের সময় উপাদানগুলো আপেক্ষিক পরিমাণ কখনো পরিবর্তন করা যায় না, প্রত্যেকটার নির্দিষ্ট পরিমাণ আছে, তার কম বা বেশি হয় না। কিন্তু দ্রবণের ক্ষেত্রে পরিমাণগুলোকে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত বাড়ানো বা কমানো যায়। তার জন্য আমরা দ্রবণকে কি বলবো? দ্রবণকে আমরা বলবো মিশ্র পদার্থ, একে আমরা যৌগিক পদার্থ বলতে পারবো না।
ফসফরাস ট্রাইক্লোরাইড, ট্রাই মানে হচ্ছে তিনটে, তাই না? ট্রাই মানে তিনটে, তাহলে তিনটে ক্লোরাইড মানে ক্লোরিন আছে, তাহলে PCl3। গুপ্তবীজী উদ্ভিদের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ও উদাহরণ লেখো। গুপ্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্যগুলি হলো এই ধরনের উদ্ভিদরা বিরুৎ বা গুল্ম অথবা বৃক্ষ জাতীয় হয়, তিনটেই তিন ধরনেরই হতে পারে। এদের ফল সৃষ্টি হয় এবং ফলের মধ্যে বীজটা লুকোনো থাকে, এটা হচ্ছে মেন পয়েন্ট। গুপ্ত বীজই মানে বীজটা ফলের মধ্যে লুকোনো অবস্থায় থাকে। 3 নাম্বার, এদের প্রকৃত পুষ্প মানে প্রকৃত ফুল তৈরি হয় এবং পরাগ মিলনের পর ফুল থেকে ফল ও বীজ তৈরি হয়। আর বীজের বীজপত্রের সংখ্যা একটি বা দুটি হয়। উদাহরণ হচ্ছে ধান, আম ইত্যাদি। এটার পেজ নাম্বার 301। পরের প্রশ্ন, উভচরের বৈশিষ্ট্য ও উদাহরণ লেখো। বৈশিষ্ট্যের জন্য 2 নম্বর দিয়েছে, তোমরা তিনটে বা চারটে বৈশিষ্ট্য লিখবে। শৈশবকালে এরা লার্ভা দশায় জলে থাকে ও লেজ নেড়ে সাঁতার কাটে, আর পূর্ণাঙ্গ অবস্থায় ডাঙায় চলে আসে এবং দুজোড়া পায়ের সাহায্যে চলাফেরা করে বা লাফিয়ে চলে। পূর্ণাঙ্গ দশায় লেজ থাকে না। 2 নম্বর হচ্ছে এদের দেহ মস্তক ও দেহকাণ্ডে বিভক্ত এবং এদের গ্রীবা নেই। নেক্সট হচ্ছে এদের হৃৎপিণ্ডে তিনটি প্রকোষ্ঠ থাকে, দুটি অলিন্দ থাকে, একটি নিলয়। আর এরা ঠান্ডা রক্তে মেরুদণ্ডী প্রাণী। উদাহরণ হচ্ছে কোনো ব্যাঙ, সোনা ব্যাঙ। ঘর্ষণ কাকে বলে? লিখবে, যখন কোনো বস্তু অপর একটি বস্তু সংস্পর্শে থেকে গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে, তখন সংস্পর্শে থাকা বস্তুদ্বয়ের তলগুলির মধ্যে গতির বা গতি উৎপাদনের চেষ্টার বিরুদ্ধে যে বাধা সৃষ্টি হয় সেই বাধাকে ঘর্ষণ বল বলে। ধরো এটা হাতটা বইয়ের উপর রেখেছি, নিয়ে আমি নিচ থেকে উপর দিকে এটাকে গতিশীল করছি, তাহলে যেদিকে গতিশীল হচ্ছে তার উল্টো দিকে আমি নিচ থেকে উপরে বই হাতটাকে সরাচ্ছি, তাহলে উপর থেকে নিচের দিকে গতি যেদিকে হচ্ছে তার উল্টো দিকে একটা বল কাজ করবে, কোথায়? হাত এবং বই যেখানে টাচ হয়েছে সেই জায়গাতে। এই বলটাকে বলবো, এই বাধাটাকে আমরা বলবো ঘর্ষণ বল। কি কিভাবে বাড়ানো যায়? দেখো তোমরা জানো যে গাড়ির চাকার যেটা টায়ার সেটা খাঁজ কাটা হয় কেন? যাতে করে টায়ার এবং রাস্তার মধ্যে ঘর্ষণ বলটা বাড়ে এবং সহজেই যাতে ব্রেক কষে গাড়িকে থামানো যায়। 2 নম্বর, খেলোয়াড়দের যেটা জুতো সেটা স্পাইক লাগানো থাকে যাতে সহজেই দৌড়ানো যায় বা প্রয়োজনে থামা যায়। আর 3 নম্বর হচ্ছে মেঝের উপর মইয়ের তলদেশে পিছলে যাওয়া আটকাতে অনেক সময় মইয়ের তলায় খাঁজ কাটা রবারের প্লেট ব্যবহার করা হয়। দোকানে দেখবে অনেক সময় মই যেটা ব্যবহার করা হয় নিচের দিকে রবারের প্লেট থাকে যাতে স্লিপ না করে, ঘর্ষণ বল বেশি হবে তাহলে স্লিপ করবে না, কেমন? তাহলে এরকম ভাবে তোমরা আনসারটি লিখবে। এটা পেজ নাম্বার 191। এদের বীজকে আলাদা করবে কিভাবে? তোমরা লিখবে যে ধান গাছের ক্ষেত্রে এদের বীজে একটাই বীজপত্র থাকে, তাই জন্য এটা এক বীজপত্রী, এবং এক্ষেত্রে আমের ক্ষেত্রে এদের দুটি বীজপত্র থাকে, তা দেখে আমরা বলতে পারবো যে আম হলো দ্বিবীজপত্রী উদ্ভিদ। তাহলে এরকম ভাবে আনসারটি তোমরা লিখবে। তাহলে আজকে আমরা দেখো class 6 এর ray martin প্রশ্ন বিচিত্রা থেকে 6 নম্বর স্কুলের পরিবেশের সমস্ত প্রশ্নের আনসার গুলো দেখে নিলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। তোমাদের ক্লাস চলাকালীন যদি কোনো সমস্যা হয় বা কোনো তোমাদের যদি জিজ্ঞাসা থাকে তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো বা তোমাদের জিজ্ঞাসাগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত রকম প্রবলেম সলভ করার চেষ্টা করব।
এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.